নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? সন্ধেবেলা চায়ের সাথে একটু pakora খেতে খুবই মন চাইছিল, তো সেই জন্যেই কিন্তু আমি মুগ ডালের pakora বানিয়েছি। তো কিভাবে বানালাম সেটাই দেখাবো। প্রথমেই দেখো, মুগ ডালটাকে কিন্তু আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এরপরে জল ঝরিয়ে নিয়েছি। এরপরে দেখো ছোট্ট একটুখানি আদা কুচো নিয়েছি, এটা মুগ ডালের সঙ্গে একসঙ্গে বেটে নেব। তো দেখো মিক্সির মধ্যে নিয়ে নিলাম আদা কুচি আর মুগ ডাল। তোমরা চাইলে কিন্তু এখানে লঙ্কাও দিতে পারো, আমি কিন্তু দিইনি। তো দেখো মুগ ডালটা বাটার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেকিং সোডা, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এরপর দেখো দিচ্ছি গোটা জিরে, তোমরা নাও দিতে পারো। এরপরে দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ, এরপরে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, এখানে একটাই আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এরপরে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব আর অনেকক্ষণ ধরে কিন্তু এটাকে ফেটিয়ে নেব যাতে বাটা ডালটা ভালোভাবে ফুলে যায়। অনেকক্ষণ ধরেই কিন্তু আমি ডালটাকে মেখে নিয়েছি। তো দেখো আমার কিন্তু ডালটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপরে কড়াইয়ের মধ্যে কিন্তু আমি এখানে সাদা তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো দেখো আমি একটুখানি দিয়ে কিন্তু দেখে নিয়েছি তেলটা গরম হয়ে গেছে। এবারে কিন্তু আমি একে একে পকোড়াগুলো ভেজে নেব। তো দেখো খুবই ছোটো ছোটো করে পকোড়াগুলো করছি, খেতে কিন্তু খুবই ভালো হয় এটা। রাস্তার ধারে কিন্তু এরকম প্রচুর মুগ ডালের pakora পাওয়া যায়। তো সন্ধেবেলা এরকম pakora চায়ের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখো আমি কিন্তু অনেকগুলো pakora একসঙ্গে করে নিচ্ছি। একদিকটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো আমি একটু উল্টে দিয়েছি। তো দেখো লাল লাল করে পকোড়াগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু pakora নিয়ে নিয়েছি, তার সঙ্গে কিন্তু নিয়ে নিয়েছি লিকার চা। তোমরা কিন্তু এই মুগ ডালের পকোড়ার সঙ্গে টমেটো কেচাপও নিতে পারো। তো আমি যেহেতু চা নিয়েছি তো আর টমেটো কেচাপ নিইনি। তো এবার শুধু খাবার পালা। তো দেখো কতটা মুচমুচে হয়েছে পকোড়াটা, আওয়াজ শুনেই কিন্তু তোমরা বুঝতে পারছো। আর এর সঙ্গে কিন্তু আমি চাও খেলাম, তো খুবই ভালো লাগলো সন্ধেটা এই pakora আর চায়ের সঙ্গে।